এটি মধ্যপ্রদেশের একটি ছোট শহরের গল্প। কলকাতার এতিমখানা থেকে তাকে অস্ট্রেলিয়ায় আনা হয়। আজকে আমরা যে মুভির কথা বলতে ট্রেন। সারু ও তার বড় ভাই গুড্ডু ট্রেন থেকে কয়লা চুরি করছিল। সেখান থেকে তারা কয়লা বাজারে বিক্রি করে আর বিক্রয়ের টাকা দিয়ে চলে যায় দুধ কিনতে। সেখানে সারুর পাশে একটি জিলাপির দোকান দেখতে পায়। সে তার বড় ভাইকে জিলাপি কিনে দেওয়ার জন্য অনুরোধ করলো। তার বড় ভাই গুড্ডু তাকে বলে যে একদিন তার অনেক টাকা হবে, তারপর সে তাকে অনেক জিলাপি কিনে দেবে। তারা দুধ কিনে বাসায় চলে গেল। বাড়িতে তাদের মা তাদের খাওয়ানোর জন্য খুব যত্ন নেয়। সে এবং সারুকে জানায় যে সে এক সপ্তাহের জন্য কাজের জন্য বাহিরে যাওয়ার পথে রাত গভীর হয়ে যাওয়ায় সারু ঘুমিয়ে পড়ে। গুড্ডু সারুর দিকে অনেক চিৎকার করে, কিন্তু সারু কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। গুড্ডু তখন নিজেকে বলতে শুরু করে যে সে ভুল করেছে। সারু এখনো রাতে কাজ করার জন্য অনেকটা ছোট, তাকে আনা উচিত হয়নি। তাই সে ছোট সারুকে জাগিয়ে দেয় এবং তাকে বলে যে জায়গাটি ছেড়ে যাবে না, গুড্ডু কাজ শেষ করে এখানে ফিরবে। সারু মাথা নাড়ালো। গুড্ডু চলে গেলে পিছন থেকে সারু তাকে ডাকে সারুর জন্য 2000 জিলাপি আনতে বলে। কথাটা শুনে গুড্ডু একটু হাসলো, তারপর তাকে সতর্ক করে দিয়ে চলে যায়। সারু হঠাৎ মাঝরাতে যখন জেগে ওঠে না পেয়ে সে ট্রেনের বগিতে উঠে পড়ে। এক সময় সেখানে বসে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখে ট্রেন চলছে। সে সেখান থেকে বের হওয়ার জন্য কিছুতেই ট্রেন থেকে নামতে পারছে না। এভাবেই কয়েকদিন ধরে ট্রেনে আটকে আছেন তিনি। এক পর্যায়ে ট্রেনটি কলকাতার হাওড়া। সারু অনেক কষ্ট করে পালিয়ে গেল। তারপর একটা মন্দির তা খেয়ে তিনি চলতে থাকলো। একদিন সারু রেল লাইন ধরে হেঁটে যাওয়ার সময় নূর নামে এক মহিলা সারুকে দেখতে পায়। সে সারুর সাথে কথা বলে জানতে পারে যে সারু হারিয়ে গিয়েছে, সে তার মাকে খুঁজছে। নূর তাকে তার বাড়িতে নিয়ে যায় এবং তার যত্ন নেয়। সে তাকে খাবার খাওয়ায় এবং গোসল করায় এবং নতুন কাপড় চোপড় পরায়। তারপর নূর তাকে জানায় যে রাম নামে একজন সারুকে নিতে আসবে, সে তার মাকে খুঁজে পেতে সাহায্য করবে। পরের দিন রাম আসে। সে সারুকে বলে যে সে বিকেলে এসে সারুকে নিয়ে যাবে এবং তার মায়ের কাছে দিয়ে আসবে। তারপর রাম নূরের সাথে কথা বলার জন্য আলাদা ঘরে যায়, আর সারু তখন তাদেরকে নিয়ে সন্দেহ করে আর ওখান থেকে পালিয়ে যায়। এরপর বিভিন্ন জায়গায় কিছু সময় কাটিয়েছে। এভাবে প্রায় 2 মাস চলে যায়। একদিন রেস্তোরাঁর সামনে বসে থাকা অবস্থায় সারু একটি তুলা চামচ নিয়ে রেস্তোরাঁর ভিতরে বসে থাকা এক ব্যক্তিকে হুবহু নকল করতে থাকে। লোকটি ভিতর থেকে এটি লক্ষ্য করে এবং সে সারুর কাছে আসে। সে বুঝতে পারে সারু নিখোঁজ, তাই তাকে থানায় নিয়ে যায়। পুলিশ সারুকে তার ঠিকানা জিজ্ঞাসা করলে সে গণেশতলা ছাড়া আর কিছুই বলতে পারেনি। তাই পুলিশ তার ছবি তুলে কাগজে নিখোঁজ হয়ে যাওয়ার বিজ্ঞাপন দেয়।
এবং তাকে একটি এতিমখানায় নিয়ে যায়। সারু বেশ কিছুদিন যাবৎ এতিমখানায় ভালোই বসবাস করেছে। হঠাৎ একদিন মিসেস সুদ নামে এক মহিলা তাকে দেখতে আসে। মহিলাটি সারুকে বলেছিল যে পর তাদের এক ভারতীয় সহপাঠী পার্টির আয়োজন করে। সারু এবং লুসি দুজনেই ওই পার্টিতে আসে। সেই ভারতীয় বন্ধু সবার জন্য কিছু ভারতীয় খাবার রান্না করেছিল। তাদের মধ্যে জিলাপি প্রাইম ছিল। সারু রুমের ভিতর গিয়ে জিলাপি দেখে ছোট গুড্ডুকে জিলাপি আনতে বলতো। তারপর আস্তে আস্তে তার সবকিছু মনে পর্যন্ত হারিয়ে যায় এবং তারপর তাকে তার বর্তমান পিতামাতা তাকে দত্তক নেন। সেখানে উপস্থিত কয়েকজন বন্ধু তাকে পরামর্শ দিয়েছিল যে তিনি যদি ট্রেনের গতি গণনা করতে পারেন এবং তিনি কতক্ষণ ট্রেনে ছিলেন তাহলে তিনি গুগল ম্যাপ সফটওয়্যার ব্যবহার করে তাহলে তার আসল বাড়ি খুঁজে বের করতে পারবে। যাই হোক, পরে লুসি এবং সারু আবারও একসাথে থাকে, কিন্তু সারু নিজের মায়ের কথাই ভাবতে থাকেন। তার শৈশবের নানান ঘটনা একে একে মনে পড়ে যায়। সে উঠে বসলো। গতি গুগল করে অনুমান করেছিলেন যে তিনি কতক্ষণ ট্রেনে আটকে ছিলেন, কিন্তু অনেক হিসাব নিকাশ করেও আসল ঠিকানা খুঁজে পাচ্ছিলেন না তিনি। কয়েকদিন পরে সারু তার পরিবারের খেতে মনতোষ হঠাৎ পাগল হয়ে যেতে লাগলো। তারপর সবাই রাগ করে চলে গেল। সেদিনও লুসি আর সারু একসাথেই থাকে, কিন্তু সারু তার মা আর ভাই বোনের কথা ভাবতে থাকে। সে ভাবতে গুলো তাকে ক্রমাগত অপরাধী করে তুলছে এবং তারপর সে লুসিকে ব্যাকআপ করতে বলে, কিন্তু লুসি কিছুতেই মেনে নিতে পারে না। সারু বাড়িতে গেলে গুগল সফটওয়্যার আর গুগল ম্যাপ নিয়ে বসে ভাবতে থাকে কিভাবে তার গ্রাম গণেশতলা খুঁজে পাওয়া যায়। প্রথমবারের মতো তিনি যে স্টেশন থেকে ট্রেনে উঠেছিলেন সেটি খুঁজে পেতে সক্ষম এবং তাদের একটি সুন্দর জীবন দিত। এই সব শুনে সারুকে সে তার আসল মাকে কখনো ভুলতে পারে না। বারবার শুধু তার আসল মায়ের ছবিটা চোখের সামনে ভেসে উঠতে থাকে। সে আবারও উঠে গুগল সফটওয়্যার নিয়ে বসে, কিন্তু এবারও সে কিছুই পেল না এবং এলোমেলো ভাবে স্ক্রল করা শুরু করলো। হঠাৎ একটা জায়গা দেখে তার চোখ আটকে গেল। তারপর একে একে সে তার চেনা জায়গাগুলো আবিষ্কার করতে থাকে। মাঠ, পুকুর, নদীর ঘাট, ট্রেন লাইন সবগুলো গুগলে পাওয়া যায়, যেখানে ছোটবেলা সারাদিন দৌড়াদৌড়ি করতেন। ছোটবেলার সব পথ এক এক করে দেখতেন গুগল অর্থে। আর এইভাবে কিছুক্ষণ দেখতে দেখতে সে তার ছোট গ্রাম গণেশতলী খুঁজে পায়। সে তৎক্ষণই উঠে লুসির বাড়িতে ছুটে গেল। খুশিতে লুসিকে জড়িয়ে ধরে বলে, আমি আমার সব উত্তর পেয়েছি, তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি অবশ্যই তোমার কাছে ফিরে আসব।
তারপর সে তার বর্তমান মা সুয়ের কাছে যায় এবং তাকে সবকিছু জানায়। এই কথা শুনে সু খুব খুশি হওয়া উচিত। সারু তখন তার বর্তমান মা সুকে বিদায় জানিয়ে ভারতে চলে গেল। সে সোজা চলে যায় গণেশতলায়। ছোটবেলা যে বাড়িতে তিনি থাকতো সেই বাড়িতে চলে যায়, কিন্তু তিনি গিয়ে দেখলেন তার ঘর ভাঙা, সেখানে কেউই নেই। সে তার পাশের এক মহিলাকে জিজ্ঞাসা করে যারা এখানে থাকতো তারা কোথায়, কিন্তু মহিলা ইংরেজি বুঝে না, আর সারুও ততদিনে হিন্দি ভাষা একেবারেই ভুলে গিয়েছে। ঠিক তখনই এক বৃদ্ধ লোক তার পাশ দিয়ে যাচ্ছিল, আসে এবং তাকে সাহায্য করতে চায়। সারু তাকে বিস্তারিত জানায় এবং তার ছোটবেলার ছবি দিয়ে তাকে বলে যে এটা আমি। লোকটা সারু পিছন পিছন যেতে বলে। লোকটি তাকে অন্য গলিতে অন্য বাড়িতে নিয়ে।